সন্তান আল্লাহর দেয়া সব থেকে বড় একটা নেয়ামত। যার ঘরে একটা সন্তান আছে, আমার কাছে মনে হয় সেই পরিবারটা সব থেকে বেশি সুখী, সব থেকে বেশি ধনী। আল্লাহর কাছে শতকোটি শুকরিয়া যে আমার ঘরেও একটা সন্তান দিয়েছে, যে কিনা আমার পুরো ঘরটা আলোকিত করে রাখে সব সময়। আমার সারাদিনের সব ব্যস্ততা আমার ছেলেকে ঘিরে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বেশ কিছুদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন যাবৎ কোনো ধরনের ভিডিও আপলোড করা হয়ে ওঠে না। আপনারা অনেকেই আমাকে ইনবক্সে কমেন্টে জানতে চেয়েছেন যে আমি নতুন ভিডিও কেন আপলোড করছি না। যারা ইনবক্সে আমার খোঁজ খবর নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে মাঝে কিছুদিন আমার ছেলে প্লাস আমি দুজনেই একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করা হয়ে ওঠেনি। আপনারা যে আমার ভিডিওগুলো এত পছন্দ করেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন থেকে মোটামুটি রেগুলারই ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে। আপনাদের এলাকাতে কেমন ঠান্ডা পড়ছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে একটু লেবু পানি খেয়ে নিচ্ছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে সকালবেলা একটু লেবু পানি খাবো, খাওয়াটা উচিত, বাট খাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আজকে থেকে ভাবলাম স্টার্ট করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে আগে ভাতটা বসিয়ে দিই, যাতে করে ছেলে ঘুম থেকে ওঠার আগেই ভাতটা রেডি হয়ে যায়। আর আজকে আমাদের এখানে বিদ্যুৎ নাই, যার কারণে আমি গ্যাসেই ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে যে ছেলেকে ঘুম থেকে ওঠানোর জন্য চলে এসেছি, আর ঘুম থেকে ওঠানোর পর তার সাথে আমি একটু খেলছিলাম। অনেকক্ষণ ধরেই কম্বলের মধ্যে শুয়ে শুয়ে আমরা দুজনে মিলে একটু দুষ্টামি করছিলাম। তারপরে যে চলে এসেছি ছেলের দাঁত ব্রাশ করানোর জন্য। বেলকনিতে বসে বসে তার দাঁত ব্রাশ করাচ্ছিলাম, বাট আমার ছেলে খুবই পণ্ডিত, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। সে হচ্ছে একা একাই সবকিছু করতে চায়, সে একাই পণ্ডিত, তার হচ্ছে কারোর হেল্প লাগবে না। এই যে সে একা একা ব্রাশ করছে, আমি অনেকবার চেষ্টা করেছি যে আমি তোমাকে ব্রাশ করে দিই, বাট সে কোনো রকম আমার কাছে দিতে রাজি হচ্ছে না। সে একা একাই ব্রাশ করছিল। অনেক যুদ্ধ করার পরেও আমি কোনোভাবেই তার ব্রাশটা আমি নিতে পারিনি, সে নিজে নিজেই ব্রাশ করবে। তো ফাইনালি তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কিছুটা ব্রাশ আমি করে দিয়েছি, বাকি সবটাই সে নিজেই করছে। সারাদিনে আমি যতটা ব্যস্ত থাকি তার বেশিরভাগ সময়টাই আমার ছেলের পিছে দৌড়াতে দৌড়াতে আমার যায়। দিন দিন সে যত বড় হচ্ছে তার দুষ্টামিগুলাও তত বেশি বাড়ছে। একটা সেকেন্ডের জন্য সে চুপচাপ বসে থাকে না, সারাদিন লাফাতে থাকে, এটা সেটা করতেই থাকে। তাকে এখন পাঁচ মিনিট কোথাও বসে রাখাটাই মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ।
এখন বাবা আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সে উঠে একটু বাইরে গেছে, কারণ ঘুম থেকে উঠে সে আজকে তার বাবাকে দেখতে পায়নি।
যার
আর এটা নিয়েও তার হাজারটা প্রশ্ন, তার বাবা কোথায় গেছে, কেন গেছে, কখন আসবে, একই প্রশ্ন বারবার রিপিট করে, যার কারণে উত্তর দিতে দিতে আমি টায়ার্ড হয়ে গেছি। রান্নাঘরে সব কাজ ফেলে রেখে ছেলেকে আগে খাইয়ে দিচ্ছিলাম। আমার কাছে আমার ছেলেকে খাওয়ানোটাই সব থেকে বড় চ্যালেঞ্জ মনে হয়। একবেলা যখন খাওয়ানোটা হয়ে যায় মনে হয় যে আমি একটা যুদ্ধ জয় করে ফেলেছি।
এক
একবেলা খাওয়ানো কমপ্লিট করা মানে আমার পুরো একটা দিনের অর্ধেক কাজ শেষ মনে হয়। ছেলেকে খাওয়ানো কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে বাসায় কোনো কাঁচা বাজার নাই, যার কারণে শুধু আলু দিয়ে ডিম রান্নাই করব।
প্রথম
প্রথমে আলুগুলোকে ছোট ছোট করে কেটে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ঝোলের পানি দিয়ে এর মধ্যে ডিমগুলা দিয়ে দিচ্ছি।
ডিম
ডিমগুলাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তরকারির মধ্যে ডুবিয়ে দিব।
তারপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই আমাদের আলু দিয়ে ডিমের তরকারিটা রান্না হয়ে যাবে। আমার ডিমের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সাইফানের বাবাও বাসায় চলে এসেছে, তো তাকে খেতে দিব, জন্য তার প্লেটটা রেডি করছিলাম।
এই
এর মধ্যে কিন্তু আমি অনেকগুলা কাজ করে ফেলেছি।
দুপুরে রান্না শেষ হতে হতে আমার বাসার সব কাজ করা কমপ্লিট হয়ে যায়। রান্না শেষ হওয়ার পর আর তেমন কোনো কাজই থাকে না, জাস্ট গোসলটা করে খাওয়া দাওয়া করে নিই।
আমার আর সাইফানের অলরেডি খাওয়া শেষ। সাইফানের বাবা রুমের মধ্যে বসে বসে খেয়ে নিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে কম্বলের মধ্যে শুয়ে শুয়ে সবাই মিলে একটু মুভি দেখছিলাম। হঠাৎ করে সাইফানের বাবার কম্পিউটারের পিসিতে একটু প্রবলেম হয়েছে। সমস্যাটা মূলত কোথায় হয়েছে সেটা বোঝার জন্য পিসিটা ভালো করে চেক করছিল। কম্পিউটারের মনিটর নাকি পিসিতে সমস্যা সেটা চেক করার জন্য সেজানকে দিয়ে সেজানের মনিটরটাও নিয়ে আসা হয়েছে। তো সেটাই চেক করছিল সাইফানের বাবা, আর এদিকে সেজান বসে বসে আমার ছেলের সাথে খেলছিল। রুয়েল ভাইও এসেছে রুয়েল ভাইয়ের ছেলেকে নিয়ে। মনে হয় এই তো সেদিন মাত্র আয়মান জন্ম নিল, আর দেখতে দেখতে মাশাআল্লাহ আয়মানও অনেক বড় হয়ে গেছে। চোখের সামনে সেদিন জন্ম নেওয়া বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তারপরেই তো সবাই বাসায় চলে গেছে। আর তারপরে এই যে আমার ছেলে আর তার বাবা দুজন মিলে সব সময় মানে চব্বিশটা ঘন্টা এরকম মাস্তি করতে থাকে। চব্বিশটা ঘন্টা তাদের বাবা ছেলে সালিশ বিচার এগুলো শুনতে শুনতেই আমার দিন পার হয়। তার বাবার বিচার আমার কাছে এসে করবে, আমার বিচার তার বাবাকে গিয়ে বলবে। এই সারাটা দিন সে শুধু বিচারই দিতে থাকে।
আর এই বিচার শুনতে শুনতেই আমার একটার পর একটা দিন পার হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে অনেক ভালো আছি, অনেক সুন্দরভাবে জীবনের সময়গুলো পার করছি। সন্ধ্যার দিকে একটু রেডি হয়ে নিয়েছি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।